রাঙাপানি এলাকায় স্বাভাবিক হলো ট্রেন চলাচল। বুধবার সওয়া এগারোটা নাগাদ চৌষট্টিটি বগি সম্পন্ন দীর্ঘ মালগাড়ির ট্যাঙ্কারগুলো রাঙাপানি নুমালিগড় রিফাইনারি কেন্দ্রে তেল ভরবার জন্য ঢুকেছিল। রাঙাপানি লেভেল ক্রসিং থেকে পঞ্চাশ মিটার দূরে একটি বাঁক থাকায় মালগাড়ির ট্যাঙ্কারগুলোর ঠিক মাঝামাঝি অংশে দুটো ট্যাঙ্কারের বগি লাইনচ্যুত হয়ে যায়। প্রচণ্ড শব্দ করে দাঁড়িয়ে পড়ে মালগাড়িটি। আপ ও ডাউন লাইনে গাড়ি চলাচল বন্ধ হয়ে পড়ে। দীর্ঘ সময় ধরে লেভেল ক্রসিংয়ে গেট বন্ধ হয়ে পড়ায় দুপাশে লম্বা গাড়ির লাইন পড়ে যায়, এমনকি মুমূর্ষু রোগীর অ্যাম্বুলেন্সও আটকে পড়ে। বেশ কিছু গাড়ি ঘুরপথে গন্তব্য রওনা দেয়। এরপর সোয়া বারোটা নাগাদ রিকভারি ট্রেন ঘটনাস্থলে পৌঁছায়। দুর্ঘটনাগ্রস্ত বগি দুটোকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়। বেলা এগারোটার পর মেন লাইন থেকে অন্যান্য বগিগুলোকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। এরপরই লেভেল ক্রসিং খুলে দেওয়া হয়। দুর্ঘটনার জেরে বিভিন্ন স্টেশনে দাঁড়িয়ে পড়ে দূরপাল্লার ট্রেনগুলো। এদিনে দুর্ঘটনায় রেলের কোনো কর্তা ক্যামেরার সামনে মুখ খুলতে রাজি হয়নি। এমনকি আরপিএফ এর জওয়ানরাও সংবাদ মাধ্যমকে ঘটনাস্থলে কাছাকাছি যেতে বাধা সৃষ্টি করেছে।